জাতীয় সড়কের চারচাকা গাড়িতে আগুন, ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরে। শনিবার দুপুরে আচমকাই দাউ দাউ করে জ্বলে ওঠে একটি চারচাকা গাড়ি। মুহূর্তের মধ্যে থমকে যায় 19 নম্বর জাতীয় সড়কে যান চলাচল। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় দুর্গাপুর থানার কাদা রোড এলাকায়। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ। দমকলের দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, যদিও ততক্ষণে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয় গাড়িটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্গাপুর থেকে আসানসোলের দিকে যাচ্ছিল চার চাকাটি। গাড়িটি সার্ভিসিং করানোর জন্য নিয়ে যাওয়া হয়েছিল। হঠাৎ তাতে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো গাড়ি জুড়ে। আগুনের তীব্রতা এতটাই ছিল যে চারপাশে ঘন ধোঁয়া ছড়িয়ে পড়ে, জাতীয় সড়কে যানজটের সৃষ্টি হয়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে দুর্গাপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ড। তারা প্রথমে জাতীয় সড়কের যান চলাচল নিয়ন্ত্রণে আনেন এবং দমকলকে আগুন নেভাতে সহায়তা করেন। প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এরপর ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল। দমকলের আধিকারিক রাজীব ঘটক বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। গাড়িটি সার্ভিসিং সেন্টারে নিয়ে যাওয়া হচ্ছিল। সৌভাগ্যবশত কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে গাড়িটি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছি। গাড়ির মালিক যদিও ঘটনার বিষয়ে সাংবাদিকদের সামনে মুখ খুলতে চাননি।
আপনি
ওই দিক দিয়ে গাড়িটা আসছিল, আমরা দেখছি আগুনটা লেগেছে, মানে শর্ট সার্কিট হয়ে পরে আগুনটা হয়েছে।
আপনি কোথায় কিসে ছিলেন?
আমি বাইকে ছিলাম, বাইক দিয়ে আসছি।
ও।
কজন ছিল গাড়িতে?
গাড়ি একজন ছিল।
তাহলে হ্যাঁ, তো কি দেখলেন, গাড়িটা জ্বলছে?
একজনই ছিল।
গাড়িটা মানে 2 মিনিটের আন্দারের মধ্যে আগুনটা পুরো বেড়ে গেল।
পুরো?
একদম।
তারপরে আপনি দাঁড়িয়ে গেলেন?
হ্যাঁ, আমি দাঁড়িয়ে গেলাম।
ড্রাইভার কি দেখলেন, যে গাড়ি চালাচ্ছিল সে কি কি বেরিয়ে গেছে?
ও পার হয়ে গেল, বেরিয়ে গেছে।
তারপরে?
তারপরে ওইখানে সাইডে করে দাঁড় করে দিল। তারপরে ফায়ার ব্রিগেডকে ফোন করা হলো, আমাদের স্যারকে ফোন করা হলো।
আপনার নাম?
মনীষ সাউ।
আইসি থেকে আমাদের কাছে ফোন এসেছিল যে একটা গাড়িতে আগুন লেগে গেছে। আমরা এসে এখানে দেখলাম যে একটা কেয়া কোম্পানির গাড়িতে আগুন লেগে গেছে। সে খোঁজ খবর নিয়ে জানা গেল এটা সার্ভিসিং করতে এসেছিল, টেস্ট ড্রাইভে বেরিয়েছে, রাস্তার মধ্যে আগুন লেগে যায়।
কি কারণে লাগতে পারে?
শর্ট সার্কিট হতে পারে, তাছাড়া তার কোনো কারণ নেই।
কোনো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
গাড়িটা পুরোটাই নষ্ট হয়ে গেছে।
আর চালক কিরকম আছে?
চালক সবাই ইনজুর্ড, কেউ নেই।
আপনার নাম পরিচয়?
Sujit Ghatak, sub officer, Durgapur fire station.
Thank.
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।